হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ব্লগে ভেরি ভেরি welcome. তো আজকে তো রথযাত্রা মেলা, আর আপনাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো এখানটায় আমাদের এনটিপিসিতে মেলা বসে, তো আমরা যাচ্ছি রথের মেলায়, ওখানটায় রথ টানাও আছে, তাই আমি রেডি হচ্ছি। এই যে এই ড্রেসটা পরেছি আমি, এটার পেছনেও একটা স্টোরি আছে। এটা আমি আগের বছর রথের মেলায় ওই মেলাতেই কিনেছিলাম, তাই জন্যই আমি ভাবলাম যাই। তো আমি আগে রেডি হয়ে যাই, দেন আমার মেয়েকে রেডি করাবো। আর এই যে আমি চুলটা বাঁধছি, এই যে চুলটা বাঁধা হয়ে যাক, তারপরে আমি আমার মেয়েকে রেডি করাবো। তো চলুন যাই, আমি চুলটা বেঁধে নিই। হ্যালো বন্ধুরা, তো এই যে আমরা রেডি হয়ে পড়েছি, এই যে আমি আর এটা আমার মেয়ে রেডি হয়ে পড়েছি দুজনে। আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে এনটিপিসি মেলা দেখতে, রথের মেলা। খুব বড় করে মেলা হয়, খুব বড় না, ঠিক আছে মেলা হয়। তো এখানে সবাই, আমাদের কলোনির সবাই গেছে, তো আমরা এখন রেডি হয়ে গেছি, তো যাব মেলা। কিন্তু কি না একটু একটু করে বৃষ্টি পড়ছে, আর আমাদের বাইকের কি সমস্যা হচ্ছে, বাইক স্টার্টই দিচ্ছে না, ভীষণ সমস্যায় পড়লাম। কি অবস্থা হয়ে গেল।
করে তো যাওয়ার হবে না, কারণ হচ্ছে আমাদের বাইকটা তো খারাপ হয়ে গেছে। কি হয়েছে সেটা তো পরেই জানা যাবে। তো এখন আমরা বৌদিদেরকে বলেছি যে গাড়ি নিয়ে, মানে ওনারা বাইকে যাচ্ছিলেন, তো আবার গাড়ি নিয়ে যাচ্ছে, তো গাড়িতে একসাথে সবাই যাব মেলাতে।
ঠিক আছে, সেরকম অসুবিধা নেই, কিন্তু কথা হচ্ছে বাইকে চলে এসো, সরে এসো।
বাবু ঢোক ভেতর দিকে।
না ভিড় বা হয়ে যায়, কিন্তু একটু দূরে দাঁড় করতে হবে আর কি।
নাহলে মন্দিরের ভেতরটা, এই মন্দিরের ভেতর বলছি, ওই যে হসপিটালটা আছে না,
হসপিটাল। হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ, ওর ভেতরে দাঁড় করাচ্ছে,
হসপিটালের ভেতরে রেখে দেবো ওইটা।
তুমি সাইডে বসবে নাকি?
এই যে আমরা মেলায় এখানটায় পৌঁছে গেছি। তো এবারে আমরা রথ, মানে যেখানে রথ টানা হয় সোজা ওখানটাই চলে যাব। পরবর্তী মানে পরে এই মেলাটাই ঘুরবো, সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই চলুন যাই আগে রথ টানার কাছে। জায়গায় গান হচ্ছিল, তাই জন্যে আমি ভয়েস দিচ্ছি। তো এবারে আমরা সোজা যাব রথের কাছে। আগে তো ঠাকুর দর্শন করি, তারপরে মেলা ঘোরা যাবে, তাই না? তো সোজা আমরা সবাই মিলেই যাচ্ছি। আর রথটা একটু মানে একটু হাঁটতে হবে, অনেকটাই দূরেই আছেন ঠাকুর।
ওই জন্য এখানে বেশি লোক নেই, দেখতে পাচ্ছ না?
তো যাই চলুন।
ও টানবে বলে সেখানে দাঁড়িয়ে আছে। এ নেবো নাকি দিয়ে আরো জ্বালাবে কোথায়? অপশান আছে, অপশান আছে।
ও সে রথে আছে, রথে।
হুম হুম।
কে?
মেলাতে ভীষণ ভিড় হয়েছে, সবাই এখানটায় চলে এসেছে, মানে রথ টানবে বলে। স্বাভাবিক, সবারই তো একটা ইচ্ছা যে রথ টানবে। আর সত্যি কথা বলতে কি, বাচ্চা টাচ্চা নিয়ে না এই রথ টানা ভীষণ রিস্কি হয়ে যায়, আর পড়েও যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই চলুন, আমরা একদম ভাবছি যে একদম রথের কাছে চলে যাই, তাহলে কি সামনের দিকটা একটু ফাঁকা পাবো। আর এইখানটায় এই যে রাধাকৃষ্ণ সেজেছে, আরও অনেকে অনেক রকম সেজেছে। আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি যেই মানে ভিডিও বানাচ্ছিলাম, ওরা ভাবছিল যে আমি ছবি তুলছি, তাই জন্য স্টিল হয়ে একটু দাঁড়িয়েছিল। আর এইখানটায় মানে দেখাতে চাইছি যে কত লোক, আর সবাই মানে অনেকে না অনেক রূপ মানে রূপ নিয়েছে, অনেকে অনেক কিছু সেজেছে। তো এই যে দেখুন, দেখেছেন কত রূপে লোক সেজে এসেছে এইখানটায়। সত্যি খুব ভালো লাগছিল, খুব খুব ভালো লাগছিল। আর মানে আমাদের এইখানটায় আমরা তো ইন্টেরিয়াল জায়গায় থাকি, মেলা টেলা হলে আমাদের একটু মনটা ভালো লাগে যে একটু ঘুরতে পেলাম, একটু এলাম, ঘুরলাম, খেলাম। আর মানে একটু এরকম ছোট ছোট প্রোগ্রাম থাকলে খুব ভালো লাগে। এই যে আমি মানে দাঁড়িয়ে গেছি রথ টানার কাছে, তো এবারে রথ টানবো। দেখেছেন এপাশে লেডিস আর ওই পাশে জেন্টস, মানে কি ভিড় হয়েছে পুরোটা তো মানে এই যে দেখুন, এটা তো আমরা সামনেরটাই আছি, আরও অনেক দূর পর্যন্ত। তো আমরা বেশিক্ষণ টানিনি, এখানটায় আমরা একটুখানি টেনেছি, কারণ মানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে ওই জন্য।
দাদা ওদিকে চা খাচ্ছে আর বৌদি তো রথের কাছে আছে বলছে। চলো এবার আগে চলো।
ডাকো ডাকো দাদাকে।
ছুটে নিয়ে আটকানো মুশকিল। বুড়ো বুড়ি দেখো, বুড়ো বুড়ি, বুড়ো বুড়ি দেখো, দেখো তো রাখুন না, ওটা শিম্পাঞ্জি।
না সেখানে না, সেখানে না,
সামনে টানো।
রশিটা টেনে নে বাবা, এটা বাচ্চাদের জন্য।
আগে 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 সামনে সামনে যাও।
বাচ্চা বাচ্চা দাঁড়া দাঁড়া বাবা, ছবি তুলে দাঁড়া দাঁড়া, যা যা ভিডিও করছি, যা ছু, আরে যা, আরে তুই একটু করে আমি ভিডিও বানাবো। টাকা টাকা বাবু, টাকা বাবু, টাকা। এই কালারটাও ইউনিক, দেখো তুমি দেখেছো এই কালারটা দারুণ লাগছে।
ପ୍ରଥମ ଭକ୍ତି ନୈବେଦ୍ୟ ନେଇ ଆସିବେ ଓଡ଼ିଶାର କଣ୍ଠଶିଳ୍ପୀ
বৌদি আরো আইসক্রিম টাইসক্রিম খাচ্ছে।
ପୂଜା ମାଧ୍ୟମରେ କଥା।
ये छोटा नहीं है, पैसा रखने वाला बुलेट। আসুন আস্তে আস্তে, যা রে যা।
এবারে চলে এসেছি আমরা বিউটি পার্লারে। আর এক ঢিলে দুটো পাখি মারা হয়ে গেলো, মেলা দেখা হয়ে গেল আর ভ্রুশেপও করা হয়ে গেল। 15 কিলোমিটার দূরে এসে ভ্রুশেপ করানো প্রচুর মুশকিল হয়ে যায়। আর আমি এর কাছে ছাড়া না কারু কাছে করাতে পারি না, আমার হাত মানে যার কাছে সেট হয়ে যায় ওটাই আর কি। তো আমি রবিবারে ভ্রুশেপ করাই না, কারণ আমার মেয়ের জন্মবার, কিন্তু কিছু করার নেই। আমি মানে এটা ফার্স্ট টাইম করাচ্ছি আমার মেয়ের জন্মের পর, কারণ আমার বর একটুও ছুটি পায় না, ওই জন্যে আমাকে মানে রবিবারেও করাতে হচ্ছে। আমি আগে মানে রবিবার ছাড়া অন্য কোনো দিন রাত্রেবেলা যেতাম 15 কিলোমিটার দূরে আমি ভ্রু শেপ করাতে। তো এই যে আমরা ঘরে চলে এসেছি, বা মেলা থেকে তো বাড়ি চলে এসেছি।
তো
এবারে এসে দেখছি আমার ভ্রু শেপটা কেমন হয়েছে। তো এক ঢিলে দুটো পাখি মারা হয়ে গেলো, আমি ভ্রু শেপও করে চলে এলাম। এই যে দেখছি, তো আমাদের এখানে এই যে আমাদের কলোনির প্রসাদ বিতরণ হয়েছিল, তো খিচুড়ি হয়েছে আর ছোলার ডাল হয়েছে।
এই।
আমরা যাইনি, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর আপনাদের সবাইকে জানাই গুড নাইট। তো বাইকটা তো খারাপ হয়ে গেছিলো বলছিলাম ভিডিওর শুরুতেই। এই যে এটা দুদিনের পরের ক্লিপ, বাইক সারাতে এসেছে, তো দেখা গেছে যে ইঁদুর ঢুকে সব তার কেটে দিয়েছে। এটা হয়েছে আমাদের শুধুমাত্র বাইকে কভার লাগানোর জন্য, মানে বৃষ্টির জন্য আমরা বাইকে কভারটা লাগিয়ে রেখেছিলাম, ভাবতে পারা যায়।